খবরদার রান্নার বদনাম করবেন না কখনো রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হয়েছে ওইটা মজা হয় নাই এটা টক হইছে এটা লবণ হয় নাই এরকম আসে না নাই লবণ হয় নাই বৌরের তালাক দিছে এরকম আসে না নাই রান্না একটু ভালো হয় নাই ঝাল হয়ে গেছে বেশি বৌরে মায়ের সুর এরকম ডাকাইতে না নাই মা আবার রসুল্লাহি আলাইহি আলাইহ আসাল্লাম তো আমান কত্তু আল্লাহ হাবিব সায়সাল্লাম কখনো কোন রান্নার বদনাম করতেন না ইনিশতা হাহু আক্কেলা হুখারির বর্ণনা ভাল লাগলে খেতেন ভাল্লাগতেছে আরো খেতেন আরো খেতেন ও ইন কারি হাহু চারাকা ভালো না লাগলে রেখে দিতেন ওর দিকে তাকাইতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনো বলেন নাই রান্নাটা মজা হয়নি নাই সুবাংলা পড়বেন না কি রাসুল ছিলেন আবার এজন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়ায় দিবে কে চারটা গেল পাঁচ নাম্বার ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তালাওয়াত রহমত বরকত তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফকে কোরআন তেলাওয়াত শোনাবে ওয়াইফ তার হাজব্যান্ডকে শোনাবে বাবা তার সন্তানকে শোনাবেন সন্তান বাবাকে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সুরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সুরাটা মুখস্ত করব পারা যাবে আওয়াজ করে বলুন তো সুরাতর দোহা এটা কি খুব বড় সুরা কথা কয় না সুরাতর দোহা কি বড় সুরা না ছোটো সুরা তো এক মাসে কি এই সুরাটা মুখস্ত করা যাবে না কথা বলেন ও চিন ই ওর যেই চুন অথুরই চিন এটা কি বড়ো সূরা এক মাসে পারা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সুরা নির্ধারণ করুন তাহলে বারো মাসে কয়টা সুরা